ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই দেখো, সব টমেটোগুলো লাল হতে চলেছে। কিছু কিছু লাল হয়ে গেছে আর কিছু এখনো লাল হওয়া বাকি। আর এই দেখো, বরবটি গাছে দু চারটে করে, বরবটি ভুল বলছি, মটরশুঁটি গাছে দু চারটে করে ফুল আসা শুরু করেছে। গাঁদা গাছগুলো সবই তো শুকিয়ে যাচ্ছে, চন্দ্রমল্লিকা গাছটাও শুকিয়ে গেছে। দেখো আলু গাছগুলো কত বড় হয়েছে, আলু শাকগুলো। কালকে এখানে এখানে পদ্ম ফুল ইয়ে কি রজনীগন্ধার যে বীজগুলো আছে ওপরে পাতাগুলো পচে যাচ্ছিল, সেই জন্য ওগুলোকে তুলে নিয়ে এসে এখানে লাগিয়েছি। আর এখন আমি গাছে একটু জল দেব। আর এই দেখো সমস্ত সবজির খোসাগুলো এখানে রেখেছি, গাছের গোড়ায় দিয়ে দেবো। এই গাছটাতে হয়নি, এই গাছটাতে হয়নি, এই গাছটাতে শুকিয়ে আছে, কিন্তু ওই গাছটাতেও না হয়েছে, একটা দুটো হয়েছে, চোখে পড়ে না, না পড়ার মতোই। এখন আমি একটু গাছে জল দেব। আমি বার ঠাকুরের মন্দির থেকে এখনই আসলাম, বার ঠাকুরকে পুজো দিয়ে এখন জল দেবো। জল দিয়ে তারপরে নিচে গিয়ে কাচাকুচি, বাসন মাজা সব কিছু করবো। আর এই চন্দ্রমল্লিকা ফুল গাছটা পুরোটাই শুকিয়ে গেল। আর এই দেখো পেঁপে গাছের বীজ কত সুন্দর হয়েছে, কিন্তু এই পেঁপে না তো মূলো গাছের বীজ, কি যে ভুলভাল বলছি কে জানে, কত সুন্দর হয়েছে, কিন্তু হলে কি হবে, এই বীজগুলো রাখা যাবে না, শুধু পাতা কাটার জন্য রেখেছি। আর এই গাছটা ভর্তি করে ঝাঁকড়া হয়ে গেছে একদম। গ্রো ব্যাগগুলো সব ছিঁড়ে যাচ্ছে, গ্রো ব্যাগগুলো পাল্টাতে হবে। আর দুদিন বাদে তো গাছটাই থাকবে না, মাটিগুলো অন্য ব্যাগে নিয়ে ফেলে দেবো এই ব্যাগগুলো। যে এই পাশে ছিল, এই দেখো এই পাশে ছিল ওই রজনীগন্ধা গাছটা তুলে ফেলেছে। আর এই দেখো এখানে লাউ গাছ ব্রাঞ্চ ইয়ে করছে, সুর বেরোচ্ছে। এই যে টমেটো গাছগুলো, এগুলো হচ্ছে সব সর্ষে শাক, ধনে পাতা।
কালকে লেবু গাছের সমস্ত ব্রাঞ্চগুলো কেটে দিয়েছিলাম, ব্রাঞ্চ বেরিয়েছিল সেগুলোকে আবার কেটে দিয়েছি, কিছু রেখেছি কিছু কেটে দিয়েছি। আর এই বেগুন গাছটায় ছোট্ট একটা বেগুন হয়েছিল, তোমাদের দেখেছিলাম না, গাছটা মারা গেছে। আর এই দেখো এইখানে যে লেবু গাছটা কেটেছিলাম, কেটে লেবু গাছের ডাল একটা গেঁথে দিয়েছিলাম বালির মধ্যে, সেখান থেকে হচ্ছে আবার আর একখানা ডালও পাশে গেঁথে দিয়েছি কালকে। দেখা যাক কি হয়। এই বেগুন গাছগুলো তো খুব বেশি একটা রোদ পাচ্ছে না, কাজে কি হবে বলা মুশকিল। এই মানি প্ল্যান্ট গাছটা তো বেশ ভালোই বড় হচ্ছে, আর এখন আর অতসী ফুল নেই। এই সবে ছাদটা পুরো ঝাড় দিয়ে ছাদের যা গার্ডেন ওয়েস্ট আছে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম। আর যেগুলো শুকনো গাছ আছে সেগুলো তুলে ফেলবো, আর যেগুলো মোটামুটি টিকে থাকবে সেগুলোকে রাখবো। এই পদ্ম ফুল গাছটাকে এবারে তুলে ফেলতে হবে। এখানে একটা ভালো লেবু গাছ হয়েছে, কারণ লেবু গাছটা রাখতে হলে পদ্ম গাছটা হবে না। এটা কি লেবু গাছ বলতে পারছি না, তবে লেবু গাছটা ভর্তি কাটা। এটা সম্ভবত বাতাবি লেবু হতে পারে, এটা গন্ধরাজ লেবু নয়। গন্ধরাজ লেবুর গন্ধ খুব সুন্দর, আর নাহলে কাগজি লেবু, ওই পাতি লেবু হতে পারে, কারণ আমরা তো খুব পাতি লেবু খাই, রোজ পাতি লেবু চাই, আমার বরের লেবু রোজ চাই। এই দেখো এখানেও দেখো আবার লেবু গাছ হয়েছে। এটা আবার কোথা থেকে হলো লেবু গাছটা? ও বাবা, এখানে দেখো একটা লেবু গাছ আছে, দেখো খেয়ালই করিনি, হাতে কাটা বিঁধলো তাই না জানতে পারলাম, না তো জানতেও পারতাম না। ঠিক হাতে কাটা ফুটছে কেন, তাকে দেখে যে এখানে একটা লেবু গাছ। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এই দেখো আম গাছে ভর্তি এত মুকুল, এত মুকুল হয়েছে এবার প্রত্যেকটা আম গাছে প্রচুর মুকুল হয়েছে। যদি এত আম হয় না তাহলে তো ভাবা যাচ্ছে না, এই হলেই হনুমান আর ঝড়ে সব পড়ে যাবে। এইটা এবার রং হওয়া শুরু হয়েছে। Bye, tata.